शाहान जहां फहर से देते हैं जिन बाज, कब्रों में तले सूरह अलहम्द की मुहताज। ও মা বাপ, আজ যারা মা বাফল্লাই, মুরব্বি অলর ইসালে সওয়াবল্লাই যারা টিঁয়া দি, ফইসা দি, আল্লাহ তারার কবর আজাব মাফ গরি দঅ। মুর্দা যেত্তে বলে ঘরত্তুন বাইর গরে, ওই মুর্দায় বলে হয়, ও মহব্বতর স্ত্রী পুত্র, संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। ও মহব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার বাড়ি ঘর তোঁয়ারা গছি লঅ, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছি লঅ, আঁই আঁর ঘরত যাইর গই, হন ঘর? এমন ঘরে যাইতে হবে, সেই ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে। সেই ঘরে নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে। সেই ঘরে নাই বাতি, আছো একা যাইবা একা, আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়, আর তো কিছু যাবে না। संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। ও মহব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছি লঅ, আঁই আঁর ঘরত যাইর গই, ঠিক কিনা হঅ চাই? হনত্তুন মইধ্যে আল্লায় আঁরারে তলব গরে হইত ন ফারি, হনত্তুন মইধ্যে আঁরা মউতর শরাব পান গরা ফরে হইত ন ফারি। ইতাল্লাই রগ থাকতে হাঁডো, সম্পত্তি থাকতে বন্টন গরো, ঠিক কিনা হঅ চাই? আজরাইল আইস্যে, ও মন্টুর বাপ, হায়াত তো শেষ, হদে বেশি ন মাইত্যো। হদে কি, 1 লাখ টিঁয়া ল। কি হঅ? হদে 1 লাখ টিঁয়া ল, আজরাইলে মানিবো না? ন মানে? ন মাতে? আজরাইল যদি তোঁয়ার হায়াত শেষ, ও আজরাইল এক্কানা থিয়ো, 1 কোটি টিঁয়া ল। আঁরে এক্কানা সময় দঅ। দিবো না হনো? দিতো নয়। ইতাল্লাই বাজিয়ন, গাড়ি বাড়ি সম্পদ, এই সম্পদ আজিয়া ফুজ্জি যদি ওয়ালাদে সালেহ, নেককার সন্তান দুনিয়ার বুকে যদি রাই যাইত ফারে অয়, ফোয়ায় দোয়া গরিবা, اللهم رب ارحمهما كما ربياني صغيرا।